রমজান শরীফার রাত যেমনে দেড়টা দুইটা বাজিল, আর যে আপনার চতুর্দিকে মাইক, একটা গ্রাম চাইরবাদি গ্রাম মাঝখানে মনে হয় অন্যান্য জাতীয় কিবা আজ কিবা নাও হোক, যেমনে রাত দুইটা বাজিল উঠি থাকুয়া আপনার আলহামদুলিল্লাহ উঠি থাকুয়া, রাত দুইটা তিন মিনিট হয়ে গেছে, সেহরির সময় আরম্ভ হয়ে গেছে, আপনারা উঠকুয়া, জলদি জলদি রান্দা বাড়া করকুয়া, খাইলা কুয়ার মাত্র এক ঘন্টা আছে। ইটা স্লোগান কোন জায়গাত মিলছে? ইটা স্লোগান খানটা কি আইল? এরে প্রায় মসজিদ মানে কইনা আমরা ইমামে রাত চালাই না, তাই বিদায় দিলাইছে। শুনছো ইমাম ইমামে রাত চালাই না, ইমামর দায়িত্ব নি রাত চালাই দেওয়া তোমারে। আমি কইলাম দায়িত্বও যদি হয়, এই প্রথায় ছোট বাচ্চার ঘুম ভাঙে, এই প্রথায় বেমারির অশান্ত হয়, এই প্রথায় অন্যান্য জাতি খারাপ পায়, এই প্রথায় আমরার উপরে সরকারি অ্যাকশন হয়। তোমার মাইক পারমিশন আছে নি, তুমি রাত পয়লা যেন বাজাইলাই, পয়লা হইলা সরকার বিরোধী। সরকারের আইন হইয়া থাকলো মাইকরে বাজাইতে হইলে আপনার বিভাগীয় কর্তৃপক্ষের অনুমোদন লইতায়। সরকার বিরোধী করা ইসলামও নাই। আপনার যখন যে সরকার আইব ই দেশের জনগণে সেই সরকারের নীতিরে মানিয়ে নেওয়া ফরজ। সরকারের সংবিধান মাইক বাজাইতে পারমিশন। আপনি রাইত সওয়াবর নিয়তে মানুষরে ইল্লাল্লাহ হিল্লাল্লাহ আল্লাহ আল্লাহ কইতে যেন সরকারের পারমিশন লইছন। পয়লা হইল দেশদ্রোহী করছো, দেশের কানুন অমান্য করছো, এক গুণা। দুই নম্বর হইল বেমারি হলে চাইরো বাইকুর মাইকর আওয়াজ একলগে শুনিয়া ইতার কষ্ট হইছে, আরেক গুণা। তিন নম্বর নাবালিক যারা রোজা নাই গুম তাগি জাগিয়া মা বাপরে সেতাইছে, আরেক গুণা। চার নম্বর হইয়া থাকলো আপনার অন্যান্য জাতি আপনার চিল্লা নিয়ে কষ্ট পাইছে, আরেক গুণা। কিতার লাগি আমরা অত গুণা করতাম? আজকালপুর কত সুন্দর ব্যবস্থা আইছে, ঘরে ঘরে মোবাইল অ্যালার্ম লাগাইয়া রাখো, বারোর মাইকর আওয়াজ তাকিয়া তোমার মোবাইলের আওয়াজ বেশ তোমার খানোর গুলিতে আইব। তোমার মোবাইলে যদি অ্যালার্ম বাজে আরি ভরির খেওর ঘুম ভাঙ্গিত নাই, অন্য খেওরের ক্ষতি হইতো নাই। এক এক বড় পাঁচটা সাতটা দশটা মোবাইল থাকতে ই খেনে বানাওটি খারবার আমরা যে রাত যেমনি হইল আস্তা বছর নমাজও যায় না, তাজুদের উপরে গেছে গিয়ে মসজিদ খাইলিছে আগুয়ান হইন গিয়া খনে গজল খনে কিরাত খনে আল্লাহ মা তোর ইতা আর শুনছেন না মানসে। আল্লাহরে হুনানিত লাগছত না বন্ধারে? যদি আল্লাহরে হুনানিত লাগস আল্লাহ খানে হুনাইন নানি মাইক দি হুনাইতে শরীয়ত বিরোধী করিয়া। যদি মানরে হুনাইতে চাস্তে রিয়াকারি করছত, রিয়াকারি কবিরা গুনাহ। যার কারণে ভাই হল মুসলমান হল রমজান আই গেছে, অযথা মাইকটা বেজুইতে বাজাইবা না।
আপনে জাগবার লাগি জরুরত অয় আপনার ভাই বন্ধুরে কউক্কা আপনারে জাগাই দিতা। ঠিক আপনার যদি সম্ভব অয় অ্যালার্ম মোবাইলো লাগাউক্কা, ফুল স্পিডো দিয়া রাখউক্কা, মাইকর আওয়াজটাই বেশ শুনবা, উঠতে সুবিধা অইবো, আপনার চিল্লানি কেউরর ক্ষতি করতো নায়। আর মানষে রোজাদার অকল বা মুসলমান অকলর সমালোচনা জাতিয়ে করতো নায়। আল্লাহ পাকে আমরারে তৌফিক দেখুয়া। এখন যেহেতু ভাইরে মুসলমান, নবীজিয়ে ফরমাইছইন, শাবান আমার মাস, ই মাসো রোজা রাখলে যেমন সওয়াব, নমাজ নফল পড়লে তেমন সওয়াব, এই মাসো সদকা খয়রাত অইয়া থাকলো ঠিক তেমন সওয়াব।